Doctors Association of Bangladesh ড্যাব কেন্দ্রীয় কমিটি নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে খুলনায় আয়োজিত হল বর্ণাঢ্য প্যানেল পরিচিতি ও মতবিনিময় সভা। বৃহস্পতিবার একত্রিশে জুলাই দুপুরে খুলনা মেডিকেল কলেজের এস এম সুলতান অডিটোরিয়ামে ড্যাব খুলনা শাখার আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ড্যাব কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ও বিএমএর সাবেক সভাপতি অধ্যাপক doctor A K M Azizul Haque. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাক্তার মোহাম্মদ আব্দুস শাকুর খান, ডাক্তার মোহাম্মদ শাহজাহান আলী ও ডাক্তার মোহাম্মদ মোশারেফ হোসেন। সভাপতিত্ব করেন অধ্যাপক ডাক্তার শেখ মোহাম্মদ আখতারুজ্জামান এবং সঞ্চালনায় ছিলেন ডাক্তার তাজুল ইসলাম তাজ ও ডাক্তার আবু জাফর মোহাম্মদ সালেহ। সভায় প্যানেল পরিচিতি তুলে ধরেন সভাপতি পদপ্রার্থী অধ্যাপক doctor A K M Azizul Haque, মহাসচিব পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ আব্দুস শাকুর খান, সিনিয়র সহসভাপতি প্রার্থী ডাক্তার সাইফুদ্দিন নিসার আহমেদ তুষান, কোষাধ্যক্ষ প্রার্থী ডাক্তার তৌহিদুল ইসলাম জন এবং সিনিয়র যুগ্ম মহাসচিব প্রার্থী ডাক্তার আবু মোহাম্মদ আহসান ফিরোজ। সভায় বক্তারা বলেন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, চিকিৎসকদের অধিকার প্রতিষ্ঠা ও সেবার মান বৃদ্ধিতে একটি অভিজ্ঞ, দক্ষ ও মানবিক নেতৃত্বের প্রয়োজন, যা এই নির্বাচনের মধ্য দিয়ে প্রতিফলিত হবে।
আমরা এমন একটি ড্যাব চাই যে ড্যাব সবাইকে নিয়ে একসাথে চলবে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, এখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, এখানে একজন আরেকজনকে সাইজ করার রাজনীতি থাকবে না। সেই ধরনের ড্যাবই আমরা চাই, যেটা অতীতে আমরা, আমি প্রেসিডেন্ট থাকা অবস্থায় এবং যাই যখন সেক্রেটারি ছিল সেই অবস্থায় যে ড্যাব ছিল সেই রকম ড্যাব আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে চাই। আমাদের অতীত দিয়ে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ। আমরা অতীতে যদি ভালো কর্মকাণ্ড করে থাকি তাইলে আমাদেরকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমরা ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশকে একটি শক্তিশালী, যোগ্যতা সম্পন্ন, পরীক্ষিত এবং সৎ এবং বিজ্ঞানসম্মত একটি সংগঠন তৈরি করার অভিলাষে আমরা এই অভিযাত্রায় যাত্রা শুরু করেছি। আমাদের যাত্রার প্রথমে খুলনা, এবং খুলনা আমাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমাদের সকলের পক্ষ থেকে আমরা এই খুলনা ডক্টরস অ্যাসোসিয়েশন বাংলাদেশকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমার আবেদন, যদি আমার প্যানেলের প্রার্থীরা আপনাদেরকে আপনাদের মনের ভিতর সামান্যতম প্রবেশ হতে পারে, যদি এক সামান্যতম একমত হতে পারেন, আমি আপনাদের কাছে আমাদের প্রার্থীর জন্য ভোট দাবি করছি। ভোট আপনাদের একটা পবিত্র আমানত, সৎ, যোগ্য এবং উপযুক্ত জায়গায় ভোট দেওয়াটাও এটাও একটা আমানত। আমি আবারও বলবো, নয় তারিখ সারাদিন আজিজ শাকুর পরিষদে সবাই ভোট দিন।